আসসালামু আলাইকুম। হঠাৎ রাজশাহী বৃক্ষ মেলাতে এসে নাফিসা আপু আর অর্ক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। অনেক বেশি ভালো লাগছে।
হঠাৎ করে রাজশাহী বৃক্ষ মেলাতে ঘুরতে গেছিলাম আজকে একটু সন্ধ্যার দিকে। ভালো লাগছিল না, তাই জন্য ভাবলাম বড় আপুকে নিয়ে একটু রাজশাহী বৃক্ষ মেলাতে ঘুরতে যাই। যদিও বা এখন আমি বর্তমান আছি রাজশাহীতে, তার মধ্যে হঠাৎ করে নাফিসা আপু আর অর্ক ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। এটা একদমই হঠাৎ করে, অনেক বেশি ভালো লাগছিল, অনেক বেশি গল্প করলাম, কথা বললাম। তারপর চলুন আজকে রাজশাহী বৃক্ষ মেলাতে আমরা কি কি দেখলাম, কি কি অভিজ্ঞতা হলো, কত কত গাছ দেখলাম। আসলেই কি পৃথিবীতে এত এত পরিমাণের গাছ আছে, এটা আমি না দেখলে আর বৃক্ষ মেলাতে না আসলে আমি হয়তো বা জানতেই পারতাম না। বইয়ে আমরা কয়টা গাছ পড়েছি, তার থেকেও বেশি এই বৃক্ষ মেলাতে আপনি যদি আসেন তাহলে আপনার মানে সব দিক দিয়ে অনেক বেশি ভালো, আপনার জ্ঞান বাড়বে, অভিজ্ঞতা বাড়বে, আর কোন গাছ কি নাম সব কিছুই আপনি এই বৃক্ষ মেলাতে দেখতে পাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। শুধু যে গাছ আছে এখানে তাও কিন্তু না, এখানে অনেক কিছু আছে। গাছ লাগানোর যত রকমের উপকরণ থেকে শুরু করে অনেক রকমের জিনিস এখানে দেখতে পেলাম। আর সবকিছুই আপনাদেরও দেখাবো। ওয়েট ওয়েট ওয়েট, এত ব্যস্ত হইলে চলবে না। আমরা তো সন্ধ্যা দিকে আসছিলাম, এই কারণে তেমন একটা ভিডিও ক্লিপ করতে পারিনি। যদি বিকেলের দিকে আসতাম তাহলে একটু বেশি ভালো হতো, তাই না? আপনাদের মাঝে আরো বেশি ভালো করে সবকিছু শেয়ার করে দিতে পারতাম। তবেও ছোট বাচ্চাদের অনেকদিন পর হাঁড়ি পাতিল, তার সাথে অনেক রকমের জিনিস দেখলাম, যেগুলো দেখে আমার ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়তেছিল। আর রাজশাহী বৃক্ষ মেলাতে এত এত গাছ, বিভিন্ন রকমের গাছ। সব থেকে মজার ব্যাপার এই যে আমি এখানে আসার পরেই প্রথমে আমার চোখে পড়েছে চুই ঝালের গাছ। বাট আমি নিতে চাইছিলাম, কিন্তু সন্ধ্যার দিকে দেখে আমি ভাবলাম যে আজকে আর নেবো না, অন্য কোনো একদিন এসে আবার নেব। গাছ গাছ গাছ, চারিপাশে শুধু গাছ। গাছ কিন্তু আমাদের অক্সিজেন দেয়, গাছ কিন্তু আমাদের মানে ছায়া দেয়, সব কিছু। আমরা কিন্তু এগুলো ছোটবেলা থেকে পড়ছি, তাই না? এটা আমি একাই না, সবাই জানে এই বিষয়টা, অনেক বেশি ভালো লাগে। আমি ভাবছিলাম যে বিকেলের দিকে গেলে অনেক বেশি ভিড় হবে, তাই জন্য ভাবলাম যে সন্ধ্যার দিকে একটু ঘুরি। কিন্তু ও বাবা রে বাবা, সন্ধ্যার দিকে অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি জ্যাম ছিল, অনেকে ছিল এখানে। আর সব থেকে বড় ব্যাপার এই, নাফিসা আপু আর অর্ক ভাইয়ের সাথে দেখা করে অনেক বেশি ভালো লাগলো। আসলে তারা অনেক বেশি ভালো। আমি ভাবছিলাম প্রথমে অনেক বেশি ভয় পাইছিলাম যে হয়তো বা কথা বললে কি বলবে না বলবে, কিন্তু এরকম কোনো কিছুই না। মনে আপনি যতই যেটা ভাবেন না কেন, বাস্তবে কিন্তু সেটা হয় না। তারা ভীষণ ভীষণ ভালো ছিল আর অনেক অনেক কথা বললাম, অনেক বেশি ভালো লাগছিল। আচ্ছা, আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমার ভিডিওটা আজকে বৃক্ষ মেলার কেমন লাগছে। আমি তো পুরো গাছগুলো ঘুরে ঘুরে দেখলাম। বৃক্ষ মেলা জিনিসটাই আমার কাছে অনেক বেশি মজার লাগলো আজকে, অনেক অনেক বেশি, অনেক অনেক কিছু দেখলাম। আজকে কিন্তু আমি একটাও গাছ কিনে নিয়ে যাইনি। নেক্সট কোনো একদিন আবারও আসবো, সেই দিন গাছ টাছ সব কিছু কেনাকাটা করবো। অবশ্যই নেক্সট ব্লগে দেখতে পাবেন। আল্লাহ হাফিজ।